নমস্কার, kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি আনারসের চাটনি। দেখে নিন কিভাবে বানাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি নিয়েছি আধখানা আনারস। আনারসটাকে আমি দু টুকরো করে কেটে নেবার পর খোসা ছাড়িয়ে দেখুন আনারসের যে চোখগুলো থাকে মাঝখানে আমি ছুরির সাহায্যে কেটে বার করে নিয়েছি। এবার একটু করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি একটা ছুরির সাহায্যে, একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। নেবার পর এগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে জাস্ট একটু হালকা করে ঘুরিয়ে নেব। কিছুটা মিহি পেস্ট হয়ে যাবে বা কিছুটা একটু দানা দানাও থাকবে, সেরকমভাবে আমি একটু ঘুরিয়ে নেব। আনারসগুলোকে আমি সব দিয়ে দিয়েছি মিক্সিং জারের মধ্যে। দেখুন এরকম আমি পেস্ট বানিয়ে নিয়েছি। খুব পাতলা দেখাচ্ছে কিন্তু ওর ভিতরে দানা দানা ভাবটাও কিন্তু আছে। দেখুন একটু আমি চামচের সাহায্যে তুলে তুলে দেখাচ্ছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল আর সামান্য এখানে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। সর্ষেটা খুব সুন্দর করে ফুটে গেলে আমি যে পেস্ট করেছি আনারসের সেটা দিয়ে দিলাম কড়াতে। দেবার পর আমি একটু নাড়াচাড়া করব, আলতো হাতে জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ রইল। কিছুক্ষণ এরকমভাবে আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না আনারসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে আমি ততক্ষণ একটু নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেবার পরও আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখেছি। এবার দিয়ে দেব 150 গ্রাম পরিমাণ চিনি। চিনিটাকে অবশ্যই একটু বুঝে দিতে হবে, দেখতে হবে কতটা আনারসটা টক বা মিষ্টি, সেই অনুপাতে বুঝে চিনিটাকে এখানে দিতে হবে। চিনিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে। দেখুন খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার ফুটতে দেব বেশ কিছুক্ষণ সময়। কিছুক্ষণ সময় ধরে আমি চিনিটাকে দেবার পর ফুটিয়ে নিয়েছি। দেখুন চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এক মুঠো পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ, একটু ধুয়ে নিয়েছি। নেবার পর আমি কড়াতে দিয়ে দিলাম। কিশমিশটাকে দেবার পর আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। ভালো মতো নাড়াচাড়া করে একটু জেলি জেলি মতো হয়ে আসবে সেরকম মতো ফুটিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে আমি চাটনিটাকে ফুটিয়ে নিয়েছি একদম লো আঁচে। অনেকটা ঘন হয়েও গেছে। এবার একটা শুকনো লঙ্কা থেকে মাঝখানে দানাগুলোকে ফেলে দিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। লঙ্কাটাকে দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি একটু। দেখুন, এবার আমি একটা পাতিলেবু থেকে 4 ভাগের 1 ভাগ লেবুর রস আমি এখন দিয়ে দেব কড়াতে। লেবুর রসটা দেবার পর আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন, চাটনিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 2-3 মিনিট পর আপনাদেরকে নাবিয়ে দেখাবো। প্রায় 2-3 মিনিট পর আমি চাটনিটাকে নাবিয়ে নিয়েছি। আর দেখুন, তৈরি হয়ে গেল আমার আনারসের চাটনির রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নেব, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।